বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ইনস্ট্যান্টলি আপনারা দুধ থেকে, সরাসরি দুধ থেকে মাখন এবং ঘিটা তৈরি করে নিতে পারেন, সেটি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর এটা কিন্তু বেশি সময় লাগে না, বানাতে 10 মিনিটের মতো সময় লাগে। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটু ধৈর্য দিয়ে ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মাখন, দুধ থেকে মাখন এবং মাখন থেকে কিভাবে ঘি তৈরি করলাম, তা আবার 10 মিনিটে সেটাই শেয়ার করব। একটু ধৈর্য সহকারে দেখবেন। তাহলে আমি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি মাখন তৈরি করেছি সেই দুধ থেকে এবং তারপর এটাকে ঘি তৈরি করে নিয়েছি, তো দেখিয়ে দিলাম। তো এখন চলে যাচ্ছি আমি মূল পর্বে। তো আমি একটা প্রথমে 1 লিটার একটা বোতল নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু হাফ কেজি দুধের আপনাদের সাথে আজকে দেখাবো। হাফ কেজি দুধের আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো এটা কিন্তু 250 গ্রাম, অর্থাৎ যেটা আমরা 1 কাপ বলি সেটা কিন্তু 250 গ্রাম থাকে। তো আমি 2 পট দুধ নিয়ে নিচ্ছি। প্রথমে এক পট নিয়ে নিলাম, এখন আরেক পট দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু হাফ কেজি হলো। তো এটাকে আমি একটু জাল দিয়ে নেবো। আর এটা কিন্তু ফুল ফ্যাট যুক্ত দুধ, একদম ফুল ফ্যাট। তো যেই জন্য আমার ঘিটা একটু বেশি হয়েছে। আমার গোয়ালার কাছ থেকে আমি সরাসরি দুধটা দোয়ানোর পরে কিন্তু গরুর কাছ থেকে যখন দুধটা দোয়ানো হয়েছে সরাসরি আমি দুধটা নিয়ে এসেছি। তো এখানে কিন্তু কোনো প্রকার পানি মেশানো হয়নি আর দুধটা কিন্তু অনেক ঘন। তো আমি এটা চুলায় বসিয়ে দিচ্ছি, জাস্ট একটা বলক দিয়ে নেব। দেখুন দুধটা কতটা ঘন, একদম লালচে লালচে দেখা যাচ্ছে, অর্থাৎ হলুদ কালার দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে আমি যখন এটাকে নাড়াচাড়া করেছিলাম আস্তে আস্তে উপরে ঘি ভাসছিল কাঁচা দুধেই। তো যেহেতু খাঁটি সে কারণে কিন্তু এটা একটু ঘি উপরে ঘিয়ের মতো ভাসছে। তো আমি একটা বলক দিয়ে নিব। দুধটা বলক হয়ে গেছে, তা উঠে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। জাস্ট একটা বলক দিয়ে নিলাম। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং ফ্রিজে এটাকে আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছি এবং ফ্রিজ থেকে 1 ঘন্টা পর বের করে নিয়েছি। দেখুন এটাতে সর জমেছিল হালকা করে, তো আমি সরটা একটু ভেঙে দিয়েছি এবং উপরে কিন্তু দেখুন ক্রিম ভাসছে। যেহেতু খাঁটি একদম ফুল ফ্যাট দুধ, সে কারণে কিন্তু উপরে একটু তেলের মতো ভাসছে। তো এখন আমি এটাকে 1 লিটারে বোতলে ভরে নেব। আমি কিন্তু হাফ লিটার দুধ নিয়েছি, তাই 1 লিটারের বোতলে ভরে নিতে হবে। তো আমি ডালা সুবিধাতে একটু গ্লাসে ঢেলে নিচ্ছি।
ডালার সুবিধার্থে আমি একটা গ্লাসে ঢেলে নিয়েছি, যেহেতু এটা একটা হাঁড়িতে ছিল, পড়ে যাচ্ছিলো, সেজন্য একটা গ্লাসে নিয়ে আমি এর বোতলের ভিতর ভরে নিচ্ছি। এখন বোতলে মুখটা আটকে দিচ্ছি, এখন আমি এটাকে জাকিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু ভরে নিয়েছি, এখন এটাকে আমি জাকিয়ে নিচ্ছি। তো ক্যাপটা প্রথমে আটকিয়ে দিচ্ছি, আটকে এটাকে জাকাতে হবে। তো হাতটা একটু ব্যথা করতে পারে, তো প্রায় অল্প সময় এই বাটারটা কিন্তু হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ফেনা উঠে যাচ্ছে। তো এইভাবে করে আমি একটু জাকিয়ে নিচ্ছি। আমি 1 মিনিটের মতো জাকিয়ে নিয়েছি। দেখুন ভিতরেও গেজার মতো হয়ে গেছে। তো আরও 2-3 মিনিট জাকিয়ে নিচ্ছি। আমি 5 মিনিট আরও জাকিয়ে নিয়েছি। দেখুন উপরে ক্রিমটা কিন্তু বেশি উঠেছে। তো এখন আমি আর 2-1 মিনিট জাকিয়ে নিচ্ছি। আমার জাকানো হয়ে গেছে, মোটামুটি 6-7 মিনিটের মতো জাকিয়ে নিয়েছি। দেখুন ক্রিমটা কিন্তু উপরে বেশি উঠেছে। তো এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি। চাইলে এভাবে করে আপনারা ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে পারেন। তো আমি কিন্তু সরাসরি ঢেলে দিচ্ছি। তো দেখুন মাখনটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তো এখন আমি মাখনটা আলাদা করে নেব। আমি একটি চামচের মাধ্যমে মাখনগুলো আলাদা করে নিচ্ছি। আমি চামচ দিয়ে মাখনগুলো তুলে নিচ্ছি আরেকটা বাটিতে। তো বেশখানি কিন্তু মাখন হয়েছে। তো এটা থেকে কিন্তু আমি মাখন করে দেখাচ্ছি, তারপর এটা থেকে আমি ঘিও করে দেখাবো। তো আমি মাখনটা করে নিচ্ছি। এখন আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিব। আর অবশিষ্ট যে দুধটা, এই দুধটা কিন্তু আপনারা খেতে পারেন। এতে যে কোনো টক গন্ধ সেরকম কিছু হবে না, একদম নর্মাল যে দুধ আছে সেরকমই কিন্তু ফ্লেভার থাকবে এবং স্বাদ গন্ধ আগের মতোই থাকবে, কোনো টক গন্ধ হবে না। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, একদম ঠান্ডা পানি, হিম ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে এখানে পানি দিয়ে দিচ্ছি। তো দেখুন বাটারটা কিন্তু একদম পারফেক্টলি জমেছে। তো এখন আমি বাটারটা তুলে একটা বাটিতে সেট করে নেব। তো তৈরি হয়ে গেল আমার বাটার। বাটারটা তৈরি হয়ে গেছে। আমি পানি থেকে, হিম ঠান্ডা পানি থেকে তুলে নিলাম। দেখুন কি সুন্দর বাটারটা হয়ে গেছে। এখন আমি বাটারটা একটু সেট করে নেব। চাইলে এইভাবেই রেখে দিতে পারেন, আর নয়তো বা আপনার যে কোনো শেপে কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন আমি একটু শেপ করে দেখাচ্ছি। ছোট একটা আইসক্রিমের বোল নিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবং সুন্দর করে একটু সেট করে দিচ্ছি। এটাকে আমি ফ্রিজে 10-15 মিনিট পর রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি বের করে নিয়ে আসছি। তো আমি এটা 10 মিনিট পর বের করে নিয়ে আসছি।
আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং সাইড থেকে চাপ দিয়ে এটাকে ছুটিয়ে নিয়েছি, ইজিলি এটা ছুটে গেছে। তো আমি একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়ে পারফেক্টলি বাটারটা তৈরি হয়ে গেছে। তো এটা যদি আরেকটি কথা, যদি সল্টেড বাটার পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু লবণ দিয়ে দিতে পারেন, আর আনসল্টেড হলে আপনারা এটাকে এভাবেই রেখে দিতে। তো এখান থেকে আমি এটাকে এখন কেটে দেখাচ্ছি। তো এটা কিন্তু আপনার পাউরুটি এবং যেমন যে কোনো খাবারের সাথে খেতে পারেন। তো আমি একটু কেটে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট স্মুথলি জমেছে। তো বাটারটা হয়ে গেল। এখন আমি এর থেকে ঘি তৈরি করে দেখাচ্ছি। আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি এবং বাটারটা আমি যে তৈরি করে রেখেছিলাম, তো এই বাটারটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো এটাকে মিডিয়াম তাপে আমি ঘি তৈরি করে নেব। তো প্রথমে ফেনা ফেনা উঠবে, তারপরে কিন্তু সুন্দর ঘি ফ্লেভার বের হয়েছে। তখন আপনারা তৈরি করবেন, আপনারাও কিন্তু পাবেন। তো আমি এটাকে একটু গলিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ঘিটা তেল দেখুন বের হয়ে গেছে। তো দেখুন অনেকখানি কিন্তু মাশাআল্লাহ ঘি হয়েছে হাফ কেজি দুধে। তো আমার ফুল ফ্যাক্ট দুধ ছিল, সে কারণে কিন্তু একটু বেশি হয়েছে হয়তোবা। তো আপনারা কিন্তু প্যাকেট দুধ দিয়ে এতখানি হবে কিনা জানি না, তো কিন্তু আমার হয়েছে। তো আমি এটাকে মিডিয়াম তাপে এটাকে আমি একটু ঘিটা গলিয়ে নিচ্ছি এবং যখন সাদা সাদা যে দেখা যাচ্ছে সেটা যখন একটু বাদামি কালার হয়ে যাবে তখন আমি চুলার তাপটা বন্ধ করে দিব। এ পর্যায়ে দেখুন কোনো ফেনা নেই, কিন্তু অবশিষ্ট যে পোড়া দেখা যাচ্ছে সেটার কারণে কিন্তু বুঝে নিতে হবে যে ঘিটা হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি এবং সুন্দর কিন্তু স্মেল বের হয়েছে। তো আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তো ছোট একটা আমি কাচের বাটি নিয়ে নিয়েছি, এখন এর উপরে আমি একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি। তো যাতে কালো অংশটা পোড়া অংশটা না পড়ে সেজন্য একটা পাতলা সুতির কাপড় দিয়ে দিচ্ছি। তো এটা ছেঁকে নিচ্ছি। তো এখন আমি ঘিটুক ঢেলে দিচ্ছি। তো ঘিটা আমি ঢেলে নিচ্ছি। তো কত সহজে কিন্তু ঘিটা তৈরি হয়ে গেল। এখন আমি কাপড়টা একটু চিপড়িয়ে নিচ্ছি। তো আমি কাপড়টা একটু চিপড়ে নিচ্ছি। তো আমার কিন্তু ঘি হয়ে গেছে, সুন্দর স্মেল বের হয়েছে এবং ঘিটাও কিন্তু তৈরি হয়ে গেল। তো এভাবে করে কিন্তু আপনারাও ঘি তৈরি করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল বাসায় গাওয়া ঘি। তো এইভাবে করে আপনারা তৈরি করে নিতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাও আবার 10 মিনিটে ঘি তৈরি করে দেখালাম। আল্লাহ হাফেজ।